ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পন্ন করতে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ। পুজোর ছুটি শেষে এক মাসেরও বেশি সময় পর আজ ফের রাজ্য মন্ত্রিসভার বৈঠক বসছে। বেশ কয়েকটি দপ্তরে শূন্য পদের নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত হতে পারে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত প্রথমবার মহিলা ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি বা এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার থেকেই চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। কলকাতার নজরুল মঞ্চ ছাড়াও কলেজ স্ট্রিটের ডিরোজিও হল, জেসপ বিল্ডিং এবং অন্যান্য নির্দিষ্ট কেন্দ্রে চলে প্রশিক্ষণ। প্রশিক্ষণে বিএলওদের হাতে বিশেষ কিট, টুপি এবং এনুমারেশন ফর্ম পূরণের নমুনা দেওয়া হয়। বুথভিত্তিক ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ম্যানুয়াল অনুযায়ী 16 দফা নির্দেশিকা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ পর্ব শুরু করতেও কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। কোন রাজনৈতিক দলের কথা না শুনে নির্বাচন কমিশনের নির্দেশিকা মতো বিএলওদের কাজ করা উচিত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। গতকাল সাংবাদিকদের কাছে তিনি বলেন, কোন রাজনৈতিক দলের কর্মীর নাম বিএলও তালিকায় থেকে গেলে স্বেচ্ছায় তাদের সেই কাজ ছেড়ে দেওয়া উচিত। এদিকে বর্ধমান দক্ষিণ বিধানসভা এলাকায় বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মীর নাম বিএলও তালিকায় রয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। 20 জন বিএলওর একটি তালিকা তারা ইমেলে জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসক আয়েশা রানীকে পাঠিয়েছে। তার প্রতিলিপিও নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে। দলের বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা অভিযোগ করেছেন, স্থায়ী কর্মী থাকা সত্ত্বেও বেছে বেছে অস্থায়ী কর্মীদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজে যুক্ত বিএলওদের নিরাপত্তা, তাদের বিএলও হিসেবে কাজের দিনগুলোকে অন ডিউটি হিসেবে গণ্য করা এবং নিয়ম বহির্ভূতভাবে যেসব বিএলওদের নিয়োগ করা হয়েছে তাদের অবিলম্বে বাতিল করার দাবি জানিয়েছে ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চ। এ ব্যাপারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি দেওয়া হয়েছে বলে সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন। স্কুলের নিয়মিত দায়িত্ব পালন করার পাশাপাশি এসআইআর এর কাজ করা অসম্ভব বলে বিএলও হিসেবে নিযুক্ত শিক্ষকদের একাংশ যে দাবি তুলেছেন তাদের পাশে দাঁড়িয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, বিএলওদের ডিউটি করে এসআইআর এর কাজ করা সম্ভব নয়। সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে বিষয়টি দেখা উচিত।
এসআইআর আবহে উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুলিশ গতকাল এদের বসিরহাট আদালতে তুললে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, বিথারি সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টার সময় টহলরত বিএসএফ জওয়ানরা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। গত সপ্তাহে দুদিনে স্বরূপনগরে 15টি শিশু সহ 56 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায় অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টায় বিএসএফের হাতে এক বাংলাদেশি ধরা পড়েছে। ধৃত আব্দুল মান্নানকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শিলিগুড়ি ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে এক বাংলাদেশিকে আটক করেছে এসএসবি। ধৃত বছর 26-এর হেমাল চন্দ্র রায় বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় আধার কার্ড। রাজ্যে এসআইআর এর কাজ শুরু হতেই সীমান্তে বাংলাদেশিদের ধরা পড়ার ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করেছে বিজেপি। দলের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত অমিত মালভিয়া সামাজিক মাধ্যমে বলেছেন, অনুপ্রবেশকারীরা নয়, আসলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক এসআইআর এর কারণে পালাতে বাধ্য হচ্ছে। এদের মধ্যে অনেকেই কলকাতার বিস্তীর্ণ অংশে গৃহ সহায়িকা আয়ার কাজ করত বলেও তিনি উল্লেখ করেন। বছরের পর বছর ধরে সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস সরকার এই অনুপ্রবেশকারীদের আশ্রয় ও রাজনৈতিক মদদ দিয়ে আসছিল বলে অভিযোগ করেছেন অমিত মালভিয়া। এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হয়েছে তাদের বিভ্রান্ত করার জন্য, এমনটাই অভিযোগ করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ থেকে। ৩রা ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। গ্রুপ সিতে 2989টি এবং গ্রুপ ডিতে 5488টি শূন্যপদ রয়েছে। সাধারণ ওবিসি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর প্রার্থীদের আবেদনের ফি 400 টাকা। তপশিলি জাতি, উপজাতি এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীদের দিতে হবে 150 টাকা। তবে চিহ্নিত অযোগ্যরা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। আজই অযোগ্যদের তালিকাও এসএসসি প্রকাশ করতে পারে বলে সূত্রের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 2016 সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত 166 জন যোগ্য শিক্ষককে তাদের পুরনো চাকরিতে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। আগামী 6 নভেম্বর বেলা 12টা থেকে পর্ষদের অফিসেই নিয়োগপত্র তুলে দেওয়া হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পুজোর ছুটি কাটিয়ে দীর্ঘ এক মাসেরও বেশি সময় পর রাজ্য মন্ত্রিসভার বৈঠক আজ ফের বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে বিকেলে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য মন্ত্রিসভার সব সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি দপ্তরে শূন্য পদের নিয়োগ ছাড়াও বৈঠকে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সল্ট লেকের বাড়িতে ঢুকে তাকে মারধরের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিষেক দাস নামে ওই ব্যক্তি উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা। ওই ব্যক্তি মন্ত্রীর সঙ্গে দেখা করার অছিলায় জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে গিয়ে তার উপর চড়াও হন বলে জানা গেছে। নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলেন। হামলাকারী ব্যক্তি মানসিক ভারসাম্যহীন বলে পারিবারিক সূত্রে খবর।
আসন্ন গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে ভাঙন কবলিত এলাকাগুলিতে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতিতে নেমেছে প্রশাসন। গতকাল সাগরের বিস্তীর্ণ অঞ্চল পরিদর্শন করেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের উপর একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে, যা আগামী 48 ঘন্টায় মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন। নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে গতকাল ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 50 ওভারে ভারত 7 উইকেটে 298 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 3 বলে 246 রানে সবকটি উইকেট হারায়। ভারতীয় দলের এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, মহিলা দলের প্রথমবার চ্যাম্পিয়ন হওয়া এক ইতিহাস রচনা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফাইনালে ভারতীয় মহিলা দলের জয়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, খেলার মাঠে এই প্রদর্শন খেলোয়াড়দের আত্মবিশ্বাস ও দক্ষতাকেই তুলে ধরে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ে অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পূর্ণ করতে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ। স্থানীয় সংবাদ শেষ হলে।